দেওবন্দি, আহলে সুন্নাত জামাতর হনো মাদ্রাসা এডে রাইখতো।
হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিব্বুল্লাহ বাবুনগরী বলেছেন, কওমি ও সুন্নিদের মধ্যে কোনো বিরোধ নেই, সবার ঈমান ও আকিদা এক। তিনি বলেন, কওমি ও সুন্নিদের মাঝে যদি সুসম্পর্কের সেতুবন্ধন গড়ে ওঠে, তবে বাতিলপন্থীরা আর কোথাও জায়গা পাবে না। মঙ্গলবার 28 অক্টোবর চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার আল জামিয়াতুল ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসায় তিনি এসব কথা বলেন। সেদিন বাংলাদেশ জমিয়াতুল মোদার্রেসিনের সভাপতি AMM Bahauddin হেফাজতে আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এই আহ্বান জানান। আল্লামা বাবুনগরী আরও বলেন, ইসলামের হেফাজতের জন্যই হেফাজতে ইসলামের জন্ম। ঈমান ও আকিদা রক্ষায় কওমি, সুন্নি সহ সব মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি জোর দিয়ে বলেন, আমরা দেখছি কওমি ও সুন্নিদের মধ্যে কিছু শাখা প্রশাখা নিয়ে ছোটখাটো মতপার্থক্য থাকলেও ঈমান ও আকিদার প্রশ্নে সবার অবস্থান একই। তাই এখনই সময় ছোটখাটো বিভেদ ভুলে গিয়ে দেশ জাতির বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ হওয়ার। সাক্ষাৎ।